আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল সতেজতাপূর্ণ একটি সকাল দিয়ে শুরু করছি। সেই সাথে সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদুল আজহা। আমার হাজবেন্ড, আমার ছেলে নামাজে গেছে, আমি এদিকে ঘরটর গুছিয়ে নিয়েছি। আর এদিকে নিচে অনেক হইচই শোনা যাচ্ছে, সম্ভবত কোথাও গরু কুরবানি হচ্ছে। মাটিগুলো শুকিয়ে গেছে, পানি দিতে হবে।
মিঠু, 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 তোমাকে ঈদ মোবারক। মিঠু, তোমাকে ঈদ মোবারক। তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? টুক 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 টুক।
যাই হোক, এখন চলে যাচ্ছি আসলে রান্নাঘরে। রোজার ঈদে দেখা যায় আগে থেকে রান্নাবান্না শুরু হয়ে যায়। তবে হ্যাঁ, ডেজার্ট আইটেমগুলো আমি আগের দিনে করে রাখি। কোরবানির ঈদে একটু দেরি করে রান্না করি, কারণ আমার হাজব্যান্ড বা আমি কেউই কুরবানির আগে খাই না। হ্যাঁ, উচিত কিন্তু আসলেই আমাদের আসলে উচিত হচ্ছে আপনি আপনার কুরবানির পশুর মাংস দিয়েই আপনি প্রথম খাবার খাবেন। তবে আসলে এখন আমাদের কুরবানির গরুটা হতে অনেক দেরি হয়ে যায়, এই জন্য আমরা আসলে অপেক্ষা করি না। উচিত অপেক্ষা করা, কিন্তু আমরা অপেক্ষা করি না। যাই হোক, অ্যাটলিস্ট মানে কুরবানিটা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। এখানে আমি ডালটাকেও ধুয়ে নিচ্ছি। দুই রকমের ডাল আছে, মুগ আর মসুর।
প্রথমে তেল, তারপরে একটা তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আমি তেলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আছে পোলার চাল আর ডাল, সাথে দেব এই যে এখানে একটু গরুর মাংস, আমি কালকে মানে আমার আগের রান্না করা, তো এই গরুর মাংসটা আমি হচ্ছে এই খিচুড়ির সাথেই দিয়ে দেব। এবার ফার্স্টে আমি হচ্ছে এই ডালগুলোকে দিয়ে দেব, তারপরে একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতোই দিচ্ছি আমার টেস্ট অনুযায়ী। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কিছু গরম মশলা এখানে অ্যাড করব। এই যে, আর এলাচটা আমি একটু থেতো করে নিয়েছি। আচ্ছা, এটা হতে হতে এখানে আদা, রসুন, জিরা একসাথে করে দেওয়া আছে। এখান থেকে আমি মানে একটু ভরে 2 চামচ দিয়ে দিলাম। বলেন তো আমি এখানে কি দেই নাই এখনো? হলুদ দিই নাই। আসলে হলুদটা ডালের জন্য আমি একটু পরে দেওয়ার চেষ্টা করব, কারণ হলুদ দিলে ডালটা আর ফুটতে চাবে না। এবার আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মেশাতে হবে।
এই যে ডালে চালে মিশে একদম একাকার। আর বিশ্বাস করুন এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই যে পানিটা আমি চোখের আন্দাজে দিয়েছি, যারা বুঝে না তারা মেপে দিতে পারেন। এক কোটার জন্য, মানে যে কোটাতে আপনি চাল মাপবেন ওই কোটার ডাবল হচ্ছে পানি। 4 কোটা হলে 8 কোটা পানি, 1 কোটা হলে 2 কোটা পানি, এভাবে দিতে পারেন। এই তবে আরেকটা ট্রিক্স আমি শিখিয়ে দিই, সেটা হচ্ছে কারো বাসায় নুডলস তো এখন আমরা সবাই খাই, বাসায় যদি নুডলসের প্যাকেট থাকে এরকম একটা মশলার প্যাকেট খিচুড়িতে দিয়ে দিবেন। এটা খিচুড়ির মানে টেস্টটা এত বেশি বাড়ায়, অনেক মজা হয়, অনেক। ব্যাস, আর এখানেই আমি অ্যাড করে দিব হচ্ছে এই যে গরুর মাংস আমি যেটা রেখেছিলাম, এই গরুর মাংসটা এখানে অ্যাড করে দিব। এই যে সবটুকু তো একদম মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দেই। এই যে চলে এসেছে আমার।
আমি দিম্মার কাছে গরুটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা, ওটা কি জবাই করেছে তুমি ধরেছিলে? ধরো নাই? তাহলে কেমন হইল?
মা তখন আমি ওইখান দাঁড়ায় দেখতেছিলাম, ওই যে সবাই ওই গরুটা ওই ধরছিল, আর গরুটা এমনি করে ঠাস করে পড়ে তারপর উঠে গেছে, আর তখন কেমন করে পালাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে উঠো উঠো। আবার উঠে গেছে, এমন করে পালাই গেছে।
আর।
আহারে, তুমি তো আল্লাহ বলে দাও নাই। আমার ছেলে সে অভিনয় করে দেখাচ্ছে। ওকে, আসেন আপনাকে চেঞ্জ করে দিই।